তো friend, welcome to my new vlog. তো ফ্রেন্ড, আজ আমি শুরু করছি স্টেশন থেকে।
দেখে এদিকে একটু হ্যালো করে দে, hello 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 Biplab Biplab.
তো ফ্রেন্ড, ফাইনালি আমি রঘুনাথপুর পৌঁছে গেছি। এই যে দেখা যাচ্ছে ফ্রেন্ডের জন্য আমি ওয়েট করছিলাম, আসছে আমার ফ্রেন্ড। দেন টিউশন ছুটি হয়ে গেল আমাদের। এই যে দেখছো, এগুলো হচ্ছে আমার বন্ধু বিজয়, সব বন্ধু আছে এরা, সত্যজিৎ থেকে শুরু করে সবাই আছে, বনি। এগুলো হচ্ছে আমার কলেজ ফ্রেন্ড। আজ আমরা টিউশন ছুটির পর আমি আর রিক এখানে আমরা ইডলি বড়া খেলাম। এই যে এখানে খুব সুন্দর ইডলি বড়া বানায়, কিন্তু পারলে এসে খেয়ে যাবে।
তো ফ্রেন্ড, মোটামুটি তিন কিলোমিটার থেকে চার কিলোমিটার স্ট্রাগল করে ফাইনালি কলেজ পৌঁছে গেলাম।
দেন আমরা একটা ক্লাস করলাম। ক্লাস করার পরে এই যে আমার বন্ধু বিজয় এবং আগে দুজন বন্ধু আমরা যাচ্ছি। দেন এরপর বাড়ি যাওয়ার প্ল্যান করলাম। এই যে আমার একটা ফ্রেন্ডের। দেন টোটোতে আমি আদ্রা চলে এলাম। এখানের শিখ হোটেলে ভাত খেলাম। খুব সুন্দর এখানে ভাত বানায় কিন্তু। এই যে এটা হোটেলটা এখানকার, এখানে সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়, ভাত তার মধ্যে প্রাধান্য। তোমাদের ভাতের ভিডিওটা দিলাম, দেখো। দেন আমাদের ট্রেন ছেড়ে দিল আদ্রা স্টেশন থেকে, কিন্তু আমি ভুল এটাই করলাম যে আমি অন্য ট্রেনে চেপে ফেলেছি, অরণ্যক এক্সপ্রেসে চেপে ফেলেছি।